এদের জন্য একটা প্যাম্পার্স নিয়ে আসছি না, সেটা কিন্তু এখনো ছিঁড়ে নেই প্যাকেটটা। বিয়াল্লিশটা পেন আছে ওখানটায়, এবারে এদেরকে পাবো প্রায় এক মাস যাবে,
যাবি।
এক মাস যাবে আর কি। তো ওইটা কি এখন আমাদের unboxing করতে হবে না বাবা? ওইখানে যে প্যান্টগুলো আছে সেগুলো শুধু রাত্রেবেলা পরাতে হবে, যাতে এদেরকে ঠান্ডা না লাগে। তো আমরা এখন ওটাকে ছিঁড়বো আর কি প্যাকেটটা, চলেন দেখি। হ্যাঁ এই যে বন্ধুরা, আজকে আমাদের সেই যে বাচ্চাগুলো আছে না, এদের জন্য আর কি এই শীতকালে আর কি বিশেষ ব্যবস্থা একটা করা হয়েছে। সেটা হচ্ছে এই যে এই প্যাকেটটার দাম হচ্ছে ছয়শো তিরিশ টাকা আর কি। একটু ধরো তো দেখি কয়টা পেন আছে। এই জায়গায় আর কি লেখা আছে বিয়াল্লিশটা, ঠিক আছে? দেখা যাচ্ছে কোন জায়গায়?
হুম
এই যে বিয়াল্লিশ পিস।
হুম হুম
আর সাইজটা ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে এখন, যেহেতু এটা অল্প করে কিনলে একটা পাঁচটা পাঁচটা প্যান্টের একটা ইয়ে আছে প্যাকেট, সেখানে কিন্তু দাম হচ্ছে একশো টাকা।
হুম
তো একশো টাকা দিলে ওইভাবে আর কি লস হয়ে যায়, সেজন্য পুরো প্যাকেটটা নিয়ে আসা হয়েছে। এদিকে আসলে একটু দেখি খুলে ঠিক আছে কিনা।
হুম হুম।
আর আমাদের ঋত্বিককে নিয়ে আসে এদিকে, চেয়ারটা নিয়ে আসে বাবু, আমরা সেটা খুলে দেখি একটু, যেহেতু এটা পরাতে হবে, মানে মেইন টার্গেটটা হচ্ছে আমাদের শীতকালটা যেন চলে যায়। এই যে আমি প্যাকেটটা ছিঁড়ে ফেলাই, খোলার অন্য ব্যবস্থা আছে কিনা আমি দিয়ে দিলাম ছিঁড়ে। অন্য ব্যবস্থা আছে নাই মনে হয়, মানে হ্যাঁ এটা মনে হয় কোনো ব্যাগ হিসাবে ব্যবহার করা যেত।
একদিকে ছিল, একদিকে ছিল, যে কোনো একদিকে।
হ্যাঁ
হুম হুম
যাই হোক ছিঁড়ে দিয়েছি, এটা ডাইরেক্টলি খুলি, এখানে ছিঁড়ে দিলাম। প্যান্টগুলো কি সিস্টেমে দিছে, আর এটা প্যান্ট সিস্টেম না খালি ইয়া, আমাকে বললো একজন যেখানে এই যে রাবার আছে কিনা, আছে তো না,
ভাই এটা তোমার হবে।
হুম।
দেখি ওটাই চেক করতেছি আজকে হবে কিনা। হবে কি হবে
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 তো মনে হয়।
হবে হবে,
হবে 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 হবে।
বাড়াই দাও বাড়াই দাও।
প্যান্ট আছে, হ্যাঁ আছে, প্যান্টের উপরে পরে দিতে হবে। দেখি বাবা
হ্যাঁ,
হবে সাইজ,
আশা করা যায়।
হ্যাঁ হবে হবে।
ঠিক আছে।
তো এখানে বড় ছোট সব সাইজে মনে হয় আছে, অনেকগুলো ইয়া মানে প্যাকেট নাই, ডাইরেক্ট দিছে এটা সব।
মানে বিয়াল্লিশটা তো প্রত্যেক দিন রাত্রেবেলা শুধু খালি, মানে যেহেতু রাত্রে একটু প্রস্রাব করলে ঘুম থেকে উঠে, মানে ঘুমাইতে দেয় না সুবিধা মতো, সেজন্য এই ব্যবস্থাটা মানে করতে হইলো। এদিকে মানে এটা খরচা করার উদ্দেশ্য একটাই, যেন ওদের সর্দি না লাগে আর কি। আর এটার খরচাটা দেখলে তো হবে না, বিশেষ কথা হচ্ছে এরা যেন সুস্থ থাকে, না হলে এর চেয়ে আর বেশি টাকা খরচা হবে যদি একবার অসুস্থ হয়, এই জন্য আর কি। আচ্ছা, আর যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ঋত্বিকের মামা, মামা ঠাকুর, মামা ঠাকুর আগে। হ্যাঁ কি বাবা, ঠিক আছে তো? ওর নাম হচ্ছে ঋত্বিক, এ হলো আমাদের রণবীর। বাই বাই বলো তো বাবা, খুব কথা বলতে পারে আর কি। বাই। ওকে।